আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবারের ভিডিও দ্বারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি এখন অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে সৈকত শোভন ডেয়ারি ফার্মে। এই ফার্মে আসার পরে বেশ কিছু ইন্ডিয়ান শাহিওয়াল গরু দেখলাম।
কিনে দিতে হবে হাট থেকে, কিনে দিতে হবে।
এই গরুর জাত, মান, বয়স, দাম, আশয় বিষয় সম্পর্কে
কত কমিশন লাভ করে দিলাম।
এক টাকা লাভ লাগবে না, আপনি কিনে দেন, আমি কিনে
চলুন সৈকত সাহেবের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনার খামারে আসার পরে বেশ কিছু গরু দেখতে পারলাম। এগুলো কি জাত, মান, বয়স, এগুলো যদি একটু বলতেন।
আজকে আমার কাছে শাহিওয়ালের বকন আছে আর গিরের বকন আছে।
মোট কত পিস,
আজকে আমি বারো পিস গরু দেখাবো।
কত দাম থেকে কত দাম? মানে
আহ এখানে হলো বান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকা পর্যন্ত।
বান্ন হাজার থেকে শুরু করে পঁচাশি হাজার টাকা।
জি
চলুন কথা না বাড়া আমরা একে একে গরুগুলো দেখাই।
চলুন। চার মাস প্লাস।
চাচা, প্রথমে শুরুতে যে গরু দেখতে পাচ্ছি এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এই গরুটা হলো একটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা বাচ্চা একটা।
করস ব্রাহ্মা, এটা শাহিওয়ালের সাথে।
হ্যাঁ, এর মা হলো শাহিওয়াল ছিল, এর মার কাছ থেকে আনে, এর মা আলাদা জায়গায় বিক্রি করে দিছে। তো আমি তখন দেখে খাওয়া দাওয়া সবকিছু দেখে একে নিয়ে আসছি আর কি।
জি, নাভি কম্বলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর, মানে এটাকে এটার বয়স হবে চার মাস প্লাস।
বয়সটা কেমন চাচা? চার মাস প্লাস, সম্পূর্ণ খাওয়া দাওয়া খাই।
হ্যাঁ, সম্পূর্ণ খাওয়া দাওয়া করছে, এই জন্যই নিয়ে আসছি।
এর এটার দামটা কেমন রাখছেন?
আমি এখানে এক আর দুই এটা জোড়া রাখছি, দুইটা এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া রাখবো। একবার বান্ন হাজার পাঁচশো করে দাম।
এক আর দুই এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া।
জি
দর্শক, দ্বিতীয় নম্বরটারও নাভি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ, দুইটারই সুন্দর, নাভি কম্বল সুন্দর, দুইটাই বকন গরু।
এই দুইটা গরুর দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার
ফিক্স না আলোচনার সুযোগ আছে?
যে দাম দিছি, আর আলোচনা কি করবো, আর কেউ নিলে হয়তো এক হাজার ভাই যে এক হাজার কম দিলাম, সেটা আর কি।
ও আচ্ছা, পরবর্তী তিন নম্বর আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটাও একটা শাহিওয়ালের মেয়ে গরু।
এখানে কি জোড়া রাখছেন?
হ্যাঁ, এই দুটোর একটা জোড়া করছি আমি, তিন চারের জোড়া এক লক্ষ দশ হাজার টাকা।
তিন আর চারের একটা জোড়া করছেন। এই দুইটা এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, হ্যাঁ,
চাওয়া দাম না ফিক্স দাম?
চাওয়া দাম।
চাওয়া দাম, এখানে হালকা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা আলোচনার সুযোগ রেখেছে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা নেবে তাদের কি ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
আচ্ছা, চলুন আপনার সিরিয়ালের পাঁচ নম্বর গরুটা দেখাই। আচ্ছা, পাঁচ নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
আমি এখান থেকে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো সাতটা, ছয় সাত আট নয় দশ এগারো, এই এই দশ আর এগারো এই দুটো হলো গিরের, আর বাকিগুলো শাহিওয়াল।
মানে পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, নয়, দশ, এগারো, এই এগুলোর একটা লট রাখছেন। মানে
প্রত্যেকটার মাজা নাভি কম্বল দর্শক দেখাবেন।
দশ আর এগারো গির, আর বাদ বাকিগুলো শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল এইগুলোর বয়স সব হবে আপনার সাত আট মাস, আর গিরের দুটার বয়স হবে নয় দশ মাস এরকম।
এই শাহিওয়ালগুলোর বয়স আছে সাত আট মাস, গিরের বয়স আছে আট নয় দশ মাস।
নয় দশ মানে নয় মাস প্লাস মাইনাস ধরে দশের নিচে থাকবে।
আচ্ছা, তাহলে এই বাদ বাকি এই সাতটা গরুর প্যাকেজটা কত রাখছেন?
এগুলোর প্যাকেজ রাখবো আমি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
দর্শক, এটা হলো পাঁচ নম্বর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন নাভিটা দেখাচ্ছি, গলা কম্বল সম্পূর্ণ সুস্থ, এটা হলো আপনার ছয় নম্বর, এটারও নাভিটা দেখতে পাচ্ছেন, গলা কম্বল সুন্দর আছে। এটা হলো সাত নম্বর, এটাও অনেক উচ্চতা সম্পূর্ণ। এটা আট নম্বর, খুব নাদুস নদুস একটা, খুবই চুট, গলা কম্বল ভালো। এটা ছিল নয় নম্বর, এটাও খুব ভালো একটা গরু দেখতে পাচ্ছেন। তারপরে এইটা হলো দশ নম্বর, হলো গিরের একটা বাচ্চা। এগারো নম্বরটা হলো গিরের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে সাতটা গরুর যে প্যাকেজ করছেন, আমার দর্শকের উদ্দেশ্যে এগুলোর দামটা কেমন রাখছেন?
এগুলার দাম রাখবো আমি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
পার পিস পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, কিছু আলোচনার সুযোগ রাখবো।
আর তারপরে দামাদামি করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ জি, দামাদামি করে নিতে পারবো।
দর্শক শুনতে পারলেন যে এই গরুগুলোর উনি দাম রাখছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা নেবেন ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর চাচা সর্বশেষ অনেক সুন্দর মাশাআল্লাহ একটা গরু দেখতে পাচ্ছি,
সর্বশেষ এটা একটা হান্ড্রেড বিডের বলবো আমি, হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল।
এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল।
আপনি মাথা, এটার বয়স হবে আপনার দশ থেকে এগারো মাসের মতো বয়স হবে।
এটার বয়সটা কেমন? দশ থেকে এগারো মাস। মাজা টাজা তো অনেক ভারী।
হ্যাঁ, অনেক ভারী মাজা।
এটার দাম কেমন রাখছেন?
এটাকে অনেকে ক্রস ব্রাহ্মা বলবে, কিন্তু আমি বলবো এটা হান্ড্রেড শাহিওয়াল
এটা এটা হান্ড্রেড শাহিওয়াল, কস ব্রাহ্মা বলার অপশন আছে।
আছে, এটা হান্ড্রেড শাহিওয়াল বলবো আমি। নাভি কম্বল মাজাটা কি এক হাত মাজা।
এটার দামটা কেমন রাখছেন?
এটা আমি কেউ রাখলে আমি পঁচাশি হাজার টাকা রাখবো,
পঁচাশি ফিক্সড,
কিছু সীমিত দরদাম হ্যাঁ সুযোগ আছে।
কিছু সীমিত দরদাম। দর্শক শুনতে পারলেন, কিছু সীমিত দরদাম। তাহলে আজকে আপনার এই পর্যন্তই গরু ছিল।
আপনি এটা বিশেষ কথা নাভি কম্বলটা ভালো করে দর্শকদের দেখাবেন।
হ্যাঁ, কম্বলটা ভালো, নাভিটাও ভালো।
নাভিটা সুন্দর, শিঙের মাথাটা একটু উঁচা আছে, শিঙের দেখে এরকম আসে।
তাহলে আজকে এই পর্যন্তই ছিল।
জি,
আচ্ছা, এইগুলো নেওয়ার ক্ষেত্রে যোগাযোগ এবং সুবিধা অসুবিধাগুলো আমার দর্শককে যদি সংক্ষিপ্ত আকারে বলতেন,
এগুলার সুবিধাটা হলো, অসুবিধা আমার তরফ থেকে কেউ পাবে না, কারণ অসুবিধা যেখানে হবে সেখানে আমি গরু ফেরত নিয়ে চলে আসবো।
আপনার যোগাযোগের ঠিকানাটা যদি বলতেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। আর আমার
সব থেকে আপনার বড় যোগাযোগ হলো অরণখোলা যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আপনার খামারটা, ওনার বাড়িটা হাই স্কুলের পিছনে, এটাই হলো সব থেকে বড় যোগাযোগ।
হাই স্কুলের পিছনে আমার খামার।
আচ্ছা, তাহলে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।